বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অতি অত্যন্ত মূল্যবান গুরুত্বপূর্ণ আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে আমল আপনাদের মাঝে শেয়ার করবো সেই আমলটি হলো জ্বীন ও মানুষ শয়তানের যাদু করা, নষ্ট করা, কুফরি, বান মারা, black magic এবং শত্রুর অত্যাচার হতে বাঁচার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তদবির এবং আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, যে সকল দিনী ভাই এবং যে সকল মা বোনেরা রয়েছেন যারা দীর্ঘদিন ধরে জ্বীন এবং জাদু সংক্রান্ত সমস্যা ভুগছেন, শত্রুর জুলুম অত্যাচারে জর্জরিত হয়ে আছেন, কোনোভাবে পেরে উঠতে পারছেন না, শত্রু পক্ষ তান্ত্রিক কবিরাজ এর শরণাপন্ন হয়ে আপনার উপর একের পর এক জাদুটোনা, black magic করার তালে রয়েছে, আপনি কোনোভাবে পরিত্রাণ পাচ্ছেন না। আপনার বাড়িতে জিন শয়তান বসবাস করছে, কিন্তু আপনার অনগোচর, আপনি জানেনও না। আপনার বাড়িতে একের পর এক অশান্তি শুরু হচ্ছে, সংসারে আয় উন্নতি বন্ধ হয়ে যাচ্ছে, একের পর এক বিপদ আসছে এবং আপনি বিভিন্ন ধরনের নানা রোগে আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে ঘরে পড়ে আছেন। আপনি অনেক ডাক্তারি চিকিৎসা নিয়েছেন, অনেক টাকা পয়সা খরচ করেছেন, কিন্তু কোনোভাবে ডাক্তার আপনার রোগ নির্ণয় করতে পারছেন না, কোনো রিপোর্টে আপনার শরীরে কোনো রোগ ব্যাধি ধরা পড়ছে না। এর জন্য আপনি হতাশ হয়ে গিয়েছেন এবং পেরেশানিতে রয়েছেন যে আপনার কি হয়েছে, আপনার কোনো রোগ ধরা পড়ছে না। কোনো ডাক্তার কবিরা যদি রোগ নির্ণয় না করতে পারে তাহলে তার মূল যে রোগের যে ট্রিটমেন্ট আছে সেই ট্রিটমেন্টটা সঠিকভাবে দিতে পারে না। এর জন্য মূলত প্রথমত যে রোগ হয়েছে সেই রোগটা আপনাকে, সেই রোগের যে রোগটা রয়েছে সেই রোগটা আপনাকে ধরতে হবে যে আপনি ডাক্তারি সমস্যার রোগী কিনা, বা আপনি জিন সংক্রান্ত বা জাদু সংক্রান্ত সমস্যা রোগী কিনা সেটা আপনাকে পরীক্ষা করে দেখতে হবে। যদি আপনি ডাক্তার চিকিৎসা যদি কোনো রোগ ব্যাধি ধরতে না পারেন। তো বন্ধুরা আমার, বিশেষ করে জাদু টোনা, বান, কুফুরি, black magic এবং জিন সংক্রান্ত সমস্যাগুলো এটা ডাক্তারি ট্রিটমেন্টে বা কোনো পরীক্ষা নিরীক্ষায় ধরা পড়বে না। যে সকল দিনী ভাই এবং দিনী বোনেরা রয়েছেন, যে সকল মা বোনেরা রয়েছেন, তারা যারা দীর্ঘদিন ধরে জিন সংক্রান্ত যাদের সমস্যা ভুগছেন, আমার এই চ্যানেলে রোগ নির্ণয় করার জন্য বেশ কিছু আমল দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন, আমার অত্যন্ত পরীক্ষিত। তো বন্ধুরা আমার, আপনারা ভিডিও স্ক্রিনে একটি নকশা দেখতে পাচ্ছেন। যাদের বাড়িতে জিনের সমস্যা বা জিনের আনাগোনা রয়েছে, যাদের বাড়িতে অশান্তি, একের পর এক বিপদ আসছে এবং সকলের পরিবারের কারোর সাথে কারো বনামনি নেই, মিল নেই, একের পর এক ঝগড়া বিবাদ লেগে থাকে, তাদের জন্য যে ভিডিও স্ক্রিন যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি আপনারা মেসকো জাফরান কালি অথবা লাল কালি দ্বারা লিখে মোটা প্লিজ বোর্ডে লিখে আপনারা দেওয়াল টানিয়ে রাখবেন। ইনশাআল্লাহ তাআলা আপনার বাড়িতে থাকা সকল প্রকার জিন্নাত দমন হয়ে যাবে। আপনার বাড়িতে কোনোভাবে সেই জিন্নাতগুলো প্রবেশ করতে পারবে না, আপনার বাড়ি পরিপূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। এই নকশাটি বাড়িতে দেওয়ালে টানিয়ে রাখলে আপনার কোনো জিন্নাতের দ্বারা কোনো ক্ষতি করতে পারবে না। আপনার বাড়ির, আপনার পূর্বের ন্যায় আপনার বাড়ির যে সমস্যাগুলো, পূর্বের ন্যায় আপনার বাড়িতে যেরকম টাকা পয়সা, সংসারে যেরকম সচ্ছলতা ছিল, সেটা ফিরে আসবে ইনশাআল্লাহ তাআলা। বন্ধুরা আমার, আরেকটি নকশা দেখতে পাচ্ছেন। এই নকশাটি যারা বিশেষ করে জিনের সমস্যা ভুগছেন, দীর্ঘদিন ধরে জিন জাদুর সমস্যা ভুগছেন, জিন্নাতরা একরকমের জাদু করে থাকে, রোগীর উপর আসর করলে বা মানুষ শয়তান যদি কোনো ব্যক্তির উপর জাদুটোনা, black magic, কুফরি করে থাকে, সেই কুফরি black magic ধ্বংস করে দেওয়ার জন্য ভিডিও স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নকশাটি আপনারা পাক পবিত্র হয়ে উজু করে যা নামাজে বসে পূর্ব দিকে মুখ করে আপনারা এই নকশাটি মেশকো জাফরান কালি দ্বারা লিখবেন। আর যদি মেশকো জাফরান কালি দ্বারা না থাকে, সেক্ষেত্রে লিখবেন লাল কালি দ্বারা। নকশাটি লেখার পরে এই তাবিজটি আপনি আপনার ছেলে হলে ডান হাতে অথবা গলায় ব্যবহার করবেন অথবা কোমরে, আর মেয়ে হলে বাম হাতে অথবা গলায় অথবা কোমরে ব্যবহার করবেন। ইনশাআল্লাহ তাআলা আপনার শরীরে থাকা সকল প্রকার জাদুটোনা, black magic, কুফরি সব কিছু কেটে যাবে। এটা আমার অত্যন্ত পরীক্ষিত, বহুত পুরানো একটি কিতাব থেকে শেয়ার করছি। বন্ধুরা আমার, দীর্ঘদিন ধরে যারা শত্রু দ্বারা ক্ষতিগ্রস্ত আছেন, শত্রু আপনার পর একের পর এক ক্ষতি করে যাচ্ছে, শত্রু সমাজে প্রভাবশালী হওয়ার কারণে শত্রুর সাথে পেরে উঠতে পারছেন না, সে সকল জালেম শত্রুকে নত রাখার জন্য, তার জবান বন্ধ করে দেওয়ার জন্য ভিডিও স্ক্রিনে একটি নকশা শেয়ার করলাম। এই নকশাটি আপনারা জানা অজানা সকল প্রকার দুশ্মনের জন্য, শত্রুর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই নকশা যে ব্যক্তির সাথে থাকবে সে ব্যক্তির সামনে কোনো শত্রু, কোনো দুশ্মন, কোনো জালেম তার উপর কোনো জুলুম করতে পারবে না, কোনো প্রকার ক্ষতি করতে পারবে না। এবং সে ব্যক্তির সামনে যত প্রকার শত্রু রয়েছে, জানা অজানা সকল শত্রু দুশ্মন তার নত হয়ে থাকবে এবং তার সাথে কোনো খারাপ আচরণ করতে পারবে না। তার কোনো খারাপ আচরণ করতে গেলে তার জবান বন্ধ হয়ে আসবে। এই নকশাটি আমার অত্যন্ত পরীক্ষিত এবং অত্যন্ত মূল্যবান একটি নকশা আপনাদের মাঝে শেয়ার করলাম। আর বিশেষ করে আমি যে কয়টা নকশা শেয়ার করলাম, এক নম্বর নকশা হলো বাড়িতে কোনো জিন্নাত, কোনো জাদুটোনা বা জিন্নাতের মাধ্যমে যদি কোনো সংসার অশান্তি, পেরেশানি, একের পর এক বিপদ আসতে থাকে এবং নানা ধরনের রোগে আক্রান্ত হয়ে থাকে, সে সকল দিনী ভাই বোনেরা প্রথম নকশাটি লিখে বাড়ির দেওয়ালে যে কোনো স্থানে টানিয়ে দিবেন। দ্বিতীয় নকশাটি শেয়ার করেছিলাম, জাদুটোনা, বান কুফরি, কোনো শত্রু যদি কোনো কবিরাজের মাধ্যমে জাদুটোনা black magic করে আপনার ক্ষতি করে থাকে, সেক্ষেত্রে আপনার নকশাটি মিসকো জাফরান কালি অথবা লাল কালি দ্বারা লিখে আপনার শরীরে ব্যবহার করবেন। ছেলে হলে ডান হাতে অথবা গলায় অথবা কোমরে, বা মেয়ে হলে বাম হাতে অথবা গলায় বা কোমরে ব্যবহার করবেন। এই নকশাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যে সকল দিনী ভাই বোনদের উপর শরীরে রক্তে মিশে গিয়েছে জিন্নাতগুলো, সেই রক্তে মিশে থাকা জিন্নাতগুলোকে শরীর থেকে বের করে দেওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল শেয়ার করছি। যে আমলটি করলে আপনার শরীরে কখনো জিন্নাত প্রবেশ করতে পারবে না। যাদের উপর জিন্নাতের সমস্যা রয়েছে তারা আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র এসএম মুবারকটি নিয়মিত পাঠ করবেন 101 বার করে। এসএমটি হলো ইয়া কাহেরু ইয়া কাহেরু ইয়া কাহেরু ইয়া কাহেরু ইয়া কাহেরু ইয়া কাহেরু। এই আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র এসএম মোবারকটি আপনারা 101 বার করে পাঠ করবেন সকাল দুপুর রাতে 101 বার করে পাঠ করবেন। ইনশাআল্লাহ তাআলা আপনার শরীরে থাকা সকল রক্তে মিশে থাকা জিন্নাতগুলো, জিন্নাতের জাদুগুলো সব কিছু কেটে যাবে ইনশাআল্লাহ তাআলা। এই আমলটি অত্যন্ত পরীক্ষিত এবং অত্যন্ত মূল্যবান। এই আমলটি শুরু করবেন শনিবার অথবা মঙ্গলবার দিন, শনিবার অথবা মঙ্গলবার দিন ফজরের নামাজের পর থেকে এই আমলটি শুরু করবেন।
এবং কি এই আমলটি পাঁচ ওয়াক্ত নামাজের পরও আপনারা এই আমলটি করতে পারেন। প্রত্যেক ওয়াক্ত নামাজের পরে 101 বার করে পাঠ করবেন। ইনশাআল্লাহ তাআলা আপনার শরীরে থাকা সকল প্রকার জাদু, জিন্নাত, কুফুরি সব কিছু কেটে যাবে এবং শরীরে সকল প্রকার খারাপ জিন্নাতগুলো, দুষ্ট জিনগুলো আপনার শরীর থেকে দমন হয়ে যাবে। এটা আমার অত্যন্ত পরীক্ষিত। আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে আমলটি করবেন। আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই ভালোবেসে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।